পারিবারিক, বন্ধু মহলে অথবা কর্মক্ষেত্রে। আমাদের আশেপাশে অনেক মানুষই রয়েছেন যারা বুক ফুলিয়ে বলে, আমি উচিত কথা বলতে কাউকেই ছাড় দেই না, উচিত কথা আমি একদমই মুখের ওপরই বলে দেই। সব মহলে ঠুটকাটা স্বভাবের হিসেবেই আপনি পরিচিত, সবাইকে একদমই সামনেই ধুয়ে দেন এবং এ বিষয়টা নিয়ে আবার গর্ববোধ করেন। ইসলাম ধর্মে এটাকেই লুমাজা বলে। কথা অনেক দামি একটি অস্ত্র। যে ব্যক্তি এই অস্ত্রকে উত্তম রূপে ব্যবহার করবে সে কামিয়াব হবে, অন্যথায় ধ্বংস হতে, পতন হতে বেশিক্ষণ সময় লাগবে না। আসুন কথা নিয়ে একটি গল্প শোনা যাক। একজন রাজা একটি সন্ন্যাসীকে ডেকে বলল, এই সন্ন্যাসী, তুমি আমার রাজ্য সম্বন্ধে একটু ভবিষ্যৎবাণী করে দাও তো। সন্ন্যাসী বলল, আপনার রাজ্য এত দূর পর্যন্ত যাবে। রাজা বলল, আমার জীবন সম্বন্ধে বলো। তখন সেই সন্ন্যাসী বলল, আপনার সামনে আপনার ছেলে মেয়ে এবং আপনার পরিবারের সবাই মারা যাবে। রাজা বলল, কি বলে, আমার সামনে আমার ছেলে মেয়ে সবাই মারা যাবে, এটা কেমন কথা? তখন সেই রাজা রেগে গিয়ে সিপাহীদেরকে বলল, এই সন্ন্যাসীকে জেলে বন্দি করে রাখো এবং তাকে শাস্তি দাও। পরবর্তীতে রাজার আদেশেই আরও একজন সন্ন্যাসীকে ডাকা হলো রাজ দরবারে এবং একই প্রশ্ন করা হলো এবারের সন্ন্যাসীকে। এবারের সন্ন্যাসী একটু চালাক প্রকৃতির হওয়ায় রাজার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল কিছু একটা গণ্ডগোল তো আছেই। সন্ন্যাসী বিনয়ের সাথে জিজ্ঞাসা করল, হুজুর, আপনার কি মন খারাপ? এবার রাজা কিছুক্ষণ চুপ থেকে পূর্বের রাগের কারণ খুলে বলল সন্ন্যাসীর নিকট। এবার সন্ন্যাসী মনে মনে চিন্তা করতে লাগলো, পূর্বের সন্ন্যাসী তো ঠিকই ভবিষ্যৎবাণী করেছিল, কাজেই আমাকে এখন সতর্ক হয়ে কথা বলতে হবে। হুজুর, আপনার সাম্রাজ্য এতদূর পর্যন্ত পৌঁছাবে, আর আপনি আপনার পরিবারের যতজন আছে সবার থেকে আপনি বেশি বাঁচবেন। এই ভবিষ্যৎবাণী শুনে রাজা খুবই খুশি হলেন এবং সন্ন্যাসীকে অনেক স্বর্ণমুদ্রা উপহার দিলেন। এবার আসুন পুনরায় ফিরে যাই সেই লুমাজার আলোচনায়। সূরাতুল হুমাজা পবিত্র কোরআনের একশত চারতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং তার আয়াত সংখ্যা নয়টি। এই সূরাটিতে আল্লাহ তাআলা তিনটি জঘন্যতম গুনার কথা বলেছেন। এক নম্বরে গীবত, দুই নম্বরে সামনাসামনি দোষারোপ করা ও মন্দ বলা, তিন নম্বরে রয়েছে অর্থলিপ্সা। আল্লাহ তাআলা এদেরকে পরিবর্তন হতে বলেছে সূরা লুমাজাতে, নয়তো তাদের জন্য অপরিহার্য ধ্বংসের সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ তাদের প্রতি কতটুকু লানত প্রকাশ করেছেন। তাই বলি কি, আসুন আমরা একটু নরম হই, সহনশীল হই এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। মনে রাখবেন, আল্লাহ যাকে নম্রতা দিয়েছেন সে দুনিয়ার সেরা নিয়ামা পেয়েছেন, যেমনটা পেয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই আসুন আল্লাহর নিকট তওবা করি, আমাদের সবাইকে যেন এই গুনাহগুলো হতে বাঁচিয়ে রাখেন এবং আমাদের কাউকে যেন লুমাজার অন্তর্ভুক্ত না করেন।